আপনাদের দেখাবো লাউর মাচা শুধু কটন বা সুতা দিয়ে কিভাবে করবেন বাঁশ ছাড়া। মাত্র 1000-1200 টাকা খরচ হবে 1 বিঘা জমির আপনার মাচা তৈরি করতে। তো নিজের যদি বাঁশ থাকে তাহলে খরচটা কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি, তো এটা হচ্ছে বাঁশের একটা খুঁটি, মাটি থেকে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন রশি দেওয়া হয়েছে এখানে। এটা হচ্ছে মূলত কটন বার, এটা হচ্ছে 7 গুণার কটন বার। এটা চারদিকে এক খুঁটি থেকে আরেক খুঁটি টানা দিয়ে দিবেন। তারপরে যে মধ্যে দিয়ে আপনার 2.5 থেকে 3 ফুট দূরে দূরে একটা বাঁশের পরিবর্তে রশি টানা দিয়ে দিবেন। তো তারপরে চিকুন কটন বা সুতা এই যে দেখতে পাচ্ছেন, এই সুতাটা কিনে নিয়ে আসবেন। এটা আপনার দেখা যায় যে 5-6 ইঞ্চি দূরে দূরে এই সুতাটা দিয়ে মাচাটা সুন্দর করে আটকিয়ে দিবেন, তারপর চারা উপরে উঠিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু আপনার খরচটা কম হয়। কটন বা সুতা দিয়ে কিন্তু আপনি লাউয়ের মাচা থেকে শুরু করে যে কোনো সবজির মাচা তৈরি করতে পারতেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার মাশাআল্লাহ লাউ সুন্দর করে ধরতেছে। তো আমি কিন্তু বাঁশ ব্যবহার করি না, আগে করতাম, যখন দেখলাম যে বাঁশে অনেক খরচ মাচা তৈরি করতে হইলে, তখন কিন্তু আমি আর বাঁশ ব্যবহার করি না, শুধু আপনার এই বাঁশ দিয়ে খুঁটি দেই, তারপর হচ্ছে আপনার লাউর মাচাটা কটন বা সুতা দিয়ে তৈরি করে দেই। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে চারদিকে টানা দিবেন কটন বা সুতা দিয়ে। তো এটা হচ্ছে আমার আরেকটা প্রজেক্ট, ওইদিকে আরেকটা প্রজেক্ট আছে, তারপর হচ্ছে ওই দিকে আরেকটা প্রজেক্ট আছে যেটা একেবারে অনেক দূরে। প্রিয় দর্শক, আশা করি আপনারা এইভাবে মাচা তৈরি করতে পারেন, খরচটা কম হবে আর কি। তো আর বাঁশ দিয়ে কিন্তু মাচা তৈরি করতে গেলে আপনার অনেক টাকা খরচ হয়। তো সেক্ষেত্রে আপনি শুধু এই কটন বা সুতা দিয়ে আপনার যে কোনো সবজি মাচা তৈরি করে আপনি মাচা যে কোনো সবজি উঠিয়ে দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।